আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিএনপির নেতা মনোনয়ন স্থগিতে উত্তাল শিবচর, অবরোধের হুঁশিয়ারি। রাজনীতি এখন ডাস্টবিনের মতন হয়ে গিয়েছে, বলল রুমিন ফারহানা। আরও জানিয়ে দেব, গণভোটে জুলাই সনদ কার্যকর করতেই হবে, তারপর সংসদ নির্বাচন, বলল মামুনুল হক। awamileague ও জামাত দুই দলই মানবতা বিরোধী অপরাধী। সর্বশেষ জানিয়ে দেব, ঝুট গোডাউনে ভয়াবহ আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি নেতার মনোনয়ন স্থগিতে উত্তাল শিবচর, অবরোধের হুঁশিয়ারি। মাদারীপুর ১ শিবচর আসনের বিএনপির মনোনীত প্রার্থী কামাল জামাল মোল্লার মনোনয়ন স্থগিতের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে শিবচর। বিক্ষুব্ধ সমর্থকরা বুধবার ৫ই নভেম্বর সকাল শিবচর ৭১ সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। নেতাকর্মীরা অবিলম্বে কামাল জামালের মোল্লার মনোনয়ন পুনর্বহালের দাবি জানিয়েছেন, অন্যথায় কঠোর আন্দোলনের মাধ্যমে মহাসড়ক অবরোধ করার হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার সকাল থেকেই শিবচরের বিভিন্ন প্রান্তে থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ৭১ সড়কের অবস্থান নেন। কামাল জামাল জানান, মনোনয়ন বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে। কামাল জামালের মনোনয়ন বাতিল মানি না, মানব না, অবিলম্বে পুনরায় পুনর্বহাল চাই, গণতান্ত্রিক মুক্তি পাক, এমন সব স্লোগানের মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। উপস্থিত নেতাকর্মীরা বলেন, কামাল জামান মোল্লা শিবচরের অপমর জনসাধারণ নেতা, তার মনোনয়ন বাতিল একতরফা এবং উদ্দেশ্য প্রণোদিত। বিক্ষুব্ধ সমাজের স্থানীয় সিনিয়র নেতা বলেন, যদি দ্রুত সময়ের মধ্যে কামাল জামান মোল্লার মনোনয়ন পুনর্বহাল না হয় তাহলে শিবচর জনগণ বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রয়োজনে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে লাগাতার কর্মসূচি পালন করা হবে। রাজনীতি এখন ডাস্টবিনের মতন হয়ে গিয়েছে, বলল রুমিন ফারহানা। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, রাজনীতি এখন ডাস্টবিনের মতন হয়ে গিয়েছে। তিনি বলেন, একজন শিক্ষিত নারী যার একটি সম্মানজনক পেশা রয়েছে, তিনি একটি ভালো পরিবারের সদস্য, তিনি এই নোংরামের মধ্যে নামবেন কেন? রাজনীতি এখন একেবারে ডাস্টবিনের পরিণত হয়েছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার আগমন, সবার হাতে মোবাইল ফোন থাকায় এবং বট আইডি ও এআই আসার পর থেকে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। একটা ভদ্র ফ্যামিলির এডুকেশন মেয়ে who has a very bright future eight, উনি কেন পলিটিক্যালে আসবেন, প্রশ্ন তোলেন তিনি। তিনি আরো বলেন, সাংবাদিকদের বিবেচনায় কেউ রাজনীতিতে আসলেও দলগুলোর অনেক সময় তাদের উপর আস্থা রাখতে পারে না। বিএনপি এবার যে ২৩৭ জনের প্রার্থীকে মনোনয়ন দিয়েছেন তাদের মধ্যে মাত্র ১০ জন নারী। বিশ্লেষকের মতে রাজনীতিতে নেতৃত্ব কমেছে, এমনকি অনেকেই দলীয় নারী নেতৃত্বের ৩৩% কোটা পূরণ করতে পারেননি। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে নারী নেতৃত্বের প্রসঙ্গের প্রশ্নের জবাবে রুমিন ফারহানা বলেন, এই রাজনীতি দলের যোগ্য নারী নেতৃত্বের অভাব নেই। তিনি বলেন, হয়তো পুরুষ তুলনা সংখ্যা কম, কিন্তু এত কম নয় যে মাত্র ৩ থেকে ৪% নমিনেশন পাবে তারা। ১০০-র মধ্যে ৩ বা ৪ জন। বড় দলগুলো ছোট দলগুলোকে একীভূত করে রাজত্ব কায়েম করতে চায় এবং এই জন্যই জোটের বিরোধিতা ও আরপিও সংশোধনের বিরোধিতার বিষয়টি উঠে এসেছে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী এই বক্তব্যের প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, যারা এবার জোটের প্রার্থী হবেন তাদের যদি দলের নিবন্ধন থাকে তবে নিজের দলের প্রতীকী নির্বাচন করতে হবে। এ বিষয়ে পক্ষে বিপক্ষে দুই দিকেরই যুক্তি রয়েছে। সবার আগে গণভোটের জুলাই সনদ কার্যকর করতে হবে, তারপর সংসদ নির্বাচন, বলল মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, ইসলামিক রাজনৈতিক রাষ্ট্রীয় ক্ষমতার প্রতিষ্ঠা ও খিলাফত ব্যবস্থা কায়েমের জন্য সবাইকে জুলুম, বৈষম্য ও স্বৈরতান্ত্রিক বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, হাজারো মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, অসংখ্য মা সন্তানেরা হারা হয়েছেন। এই রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে জুলাই বিপ্লব। সেই জুলাই সনদ গণভোটের মাধ্যমে কার্যরত করেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ৪ নভেম্বর সন্ধ্যায় নেত্রকোনার কামলাকান্দা স্টেডিয়ামের মাঠে অনুষ্ঠিত এই সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মাওলানা মামুনুল হক বলেন, মানুষের বানানো তন্ত্র মন্ত্র নয়, আমরা চাই আল্লাহর জমিনের আল্লাহর প্রদত্ত খেলাফতের শাসন ব্যবস্থা। আগামী বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, জুলুম ও বৈষম্যহীন বাংলাদেশ। তিনি আরও বলেন, জুলাই বিপ্লবীতে যারা শাহাদাতের রক্ত দিয়েছেন, ২০২১ সালে মোদী বিরোধী আন্দোলন, ২০১৩ সালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষার জন্য শাপলা চত্বরে এবং ২০০৯ সালে পিলখানায় যারা জীবন উৎসর্গ করেছেন তাদের ত্যাগের রক্তই হবে আগামীর জুলুম মুক্ত বাংলাদেশের ভিত্তি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কালামা উপজেলার খেলাফত মজলিসের সভাপতি মাওলানা উসমান গনি। awamileague ও জামাত দুই দলই সমান মানবতা বিরোধী অপরাধী, বললেন মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ। লিবারেল পার্টি এলজেডিপির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ মন্তব্য করেছেন, awamileague ও বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দুটি দলই রাজনৈতিক দল বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধ করেছেন। কুমিল্লায় চন্দিনা উপজেলায় মারাইধারাইয়া উপজেলায় গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের ত্রিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, স্বাধীন সংগ্রাম এই জামাত ইসলামী বাংলার মুক্তিকামিনী নিরীহ জনতা মুক্তিযোদ্ধাদের উপর বর্বরোচিত হামলা করেছেন, মা বোনদের ইজ্জত লঙ্ঘনের সহযোগিতা করেছেন, বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছেন, তাদের বিচার কখনো শেষ হয়নি। জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন, কিন্তু ভুল আর অপরাধ এক কথা নয়। জামাত তাদের প্রতিটি অপরাধের কথা উল্লেখ করে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। বাংলার মানুষ যদি তাদের ক্ষমা করে তাহলেই তারা ক্ষমা পাবে, না হলে বাংলার মাটিতে তাদের বিচার হবে। অপরদিকে স্বৈরাচার awamileague ক্ষমতায় মসনদ ধরে রাখার কোটা বিরোধী আন্দোলনের নিরীহ ছাত্র জনতার উপর নির্বিচারে হামলা করে মানবতা বিরোধী অপরাধ করেছে। স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে তারা বাহিনীর গুলি করে শত শত মায়ের বুক খালি করেছে। তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না। সাবেক প্রতিমন্ত্রী ডক্টর রেদওয়ান আহমেদ বলেছেন, জামায়াতের ইসলামী নিজেদেরকে ইসলামীবাদী করে, তাদের প্রতীক দাঁড়িপাল্লা, ভোট দিলে নাকি ভেস্তে নিশ্চিত হবে। মাওলানা আব্দুল হাসিম খান ভাসানীর উক্তি অনুসারে বলবো, নীল নদের পানি যেন নীল না হয়, তেমনি জামায়াত ইসলামীও ইসলাম না। ধর্মকে পুঁজি করে তারা ধর্মপ্রাণ মুসলিমদের আবেগ ঘনত্বের সাথে বিশ্বাসঘাতকতা করছে।
বুট গোডাউনে ভয়াবহ আগুন। গাজীপুর মহানগর কোনাবাড়িতে একটি বুটের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বুধবার ৫ নভেম্বর সকাল ৬টার দিকে মহানগরীর আমবাগ বাবুর্চি মোড় এলাকায় এই আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে কোনাবাড়ি মডার্ন ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। পরে আরও দুটি ইউনিট গাজীপুর চৌরাস্তার মডার্ন ফায়ার সার্ভিস থেকে যোগ দেন। প্রায় ২ ঘন্টার চেষ্টায় সকাল ৮টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। স্থানীয় বাসিন্দারা আব্দুস সালাম জানান, প্রথমে নূর শফিক একটি বুট গোডাউনের আগুন লেগে গোডাউনটি পুড়ে ছারখার হয়ে যায়। পরে সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে আবুল বাহার, নূর সদেব ৪৫ সহ মোট ৪-৫ জনের ৪টি গোডাউন ছড়িয়ে পড়ে। তবে এটি গোডাউন পুড়ে ছারখার হলেও অন্য গোডাউনের আংশিক পুড়ে ক্ষতিগ্রস্ত হয়। সরেজমিন গিয়ে জানা যায়, এই ঘটনায় সন্দেহভাজন একজনকে পাশের বুট গোডাউনের আটক করে রেখেছিল স্থানীয়রা। পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে বিষয়টি তদন্ত করে দেখা যায়। কোনাবাড়িয়া মডার্ন ফায়ার সার্ভিসের ওয়ারিটেজ ইনস্পেক্টর সাইফুল ইসলাম জানান, বুটের গোডাউনে আগুন লাগে। আমাদের মোট ৪টি ইউনিট কাজ করছিল আগুন নিয়ন্ত্রণের। এখন পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়নি।